আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নোয়াখালী জেলার বিখ্যাত নতুন জামাইয়ের একটা পিঠে, এটা আমাদের আসলে নোয়াখালী জেলার যখন নতুন জামাই আসে কিংবা নতুন বিয়ে হয় তখন নতুন জামাইকে এই পিঠাটা কিন্তু খাওয়ানো হয় একেবারে নির্ঘাত। এই পিঠাটা খুবই জনপ্রিয় নোয়াখালীর জন্য। নোয়াখালীর জামাইকে বিশেষভাবে এটা নতুন জামাইকে খাওয়ানো হয়। তো এখানে হচ্ছে নারিকেল, নারিকেলটাকে কিন্তু কড়ানো হয়েছে চিনি দিয়ে একেবারে সুন্দরভাবে আগুনের মধ্যে ভালোভাবে নারকেলটাকে কড়ানোর পরে এখন হচ্ছে যে চালের গুঁড়া দিয়ে আটা তৈরি করে তারপরে হচ্ছে এখানে পিঠাটা তৈরি করবে। যেমন খুশি যেমন ইচ্ছে, মানে হাতের ইয়ে দিয়ে যেমন করে যে যেমন ফুল বানিয়ে করে নিতে পারে এই পিঠাটা, বিভিন্ন ডিজাইন করতে পারে, কারণ নারকেল ভিতরে দিয়ে যেরকম যে যেরকম ডিজাইন করে নিতে পারে। তো এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করে নিচ্ছে। এটা হচ্ছে হাতের হাতের ইশারায় যে যেরকম করে পিঠাটাকে রুটি, এখানে ছোট সাইজের রুটি করে নিয়ে প্রথমে, তারপর হচ্ছে একটা নিচে দিয়ে তারপরে এখানে নারকেল দিয়ে ডিজাইনটা করে উপরে আরেকটা রুটি দিয়ে চেপে চেপে হচ্ছে ডিজাইনটা করে নিয়ে এখানে হচ্ছে এই যে মেশিন আছে, মেশিন দিয়ে সুন্দরভাবে পিঠাটা কেটে নে। তারপরে এই যে যেমন খুশি এখানে অনেকে বানানো। আসলে যখন আমরা একসাথে হয়েছি সবাই মিলে, তো এই পিঠাটা এখন খাচ্ছি, এখানে কোনো নতুন জামাই আসছে না। এই পিঠাটা খুবই জনপ্রিয় এই জন্য আর কি। তো এটা কিন্তু আমাদের এখানে নোয়াখালীতে যখন নতুন বিয়ে হয় কিংবা তারপরে হচ্ছে বিয়ের পরে জামাই যখন আসে, নতুন জামাইকে এই পিঠাটা খাওয়ানো হয়। এই পিঠা না খাওয়ালে মানে আমাদের এখানে আসলে সবাই বলে যে নতুন জামাইয়ের জন্য এই পিঠা হচ্ছে নারিকেল ফুলি পিঠে। তো নারকেল ফুটিটা ফুলি পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয়, অনেক ধরনের ডিজাইন করা যায় বিভিন্ন সাইজের। তারপরে এটা হচ্ছে এই যে তেলের মধ্যে সুন্দরভাবে ভাজা হয়। তেলের মধ্যে ভাজার পরে কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠে আর এটা খেতে কিন্তু অসাধারণ একেবারে। ভিতরে নারকেল থাকে অনেক মিষ্টি, চিনি দিয়ে যখন নারকেলটাকে কড়ানো হয় ভালোভাবে, তো এটা যখন তেলের মধ্যে দেয় সুন্দরভাবে এটা ফুলে উঠে আর এটা খেতে কিন্তু অসাধারণ। এটা অন্য অন্য কোনো জেলায় কিন্তু এই পিঠাটা চিনে না মানুষ, বেশিরভাগই নোয়াখালী জেলার সব মানুষ এই পিঠাটা চিনে, কারণ এই পিঠাটা নোয়াখালীতে আমি মনে করি শুধু বানানো হয়, এই জন্য নোয়াখালী জেলার মানুষেরা এই পিঠাটা বেশি চিনে। এই যে পিঠাটা নামানোর পরে কিন্তু একটুখানি কালার আসে। তো একটা পিঠে হচ্ছে আপনাদেরকে আমি এই যে ছিঁড়ে দেখানো হচ্ছে, নারিকেল ভিতরে কিন্তু নারিকেল থাকে, খেতে কিন্তু ও খুবই অসাধারণ পিঠাটা। আর এই পিঠাটা আমরা অনেকে কিন্তু তৈরি করতে যখন আটাটা আমরা তৈরি করি চালের গুঁড়া দিয়ে আর কি, এটা চালের গুঁড়া দিয়ে কিংবা কিছু পরিমাণ আটাও চালের গুঁড়ার সাথে মিশিয়ে পিঠাটা তৈরি করা হয়, আটা করা হয়। তো তখন আমরা আটার সাথেও কিছু চিনি মিশিয়ে একটুখানি মিষ্টি করে নিই, তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো এই যে বিভিন্ন ধরনের ডিজাইন, যে যেরকম করা ইচ্ছে, যার যেরকম ইচ্ছে সে সেরকম ডিজাইনটা করে নিতে পারে। আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এটা আসলে আমরা খুব সংক্ষিপ্তভাবে ডিজাইনটা করে নিলাম কয়েকটা পিঠার।
তো এই যে এগুলা বাজার পরে কিন্তু গরম গরম খেতে একটা স্বাদ আলাদা, আবার হচ্ছে ঠান্ডা হলেও কিন্তু অসাধারণ টেস্ট আসে এটার মধ্যে। তো এই যে বিভিন্ন ধরনের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অতটা ডিজাইন হয়নি, তারপরও এই যে নারিকেল দিয়ে আরও বানানো হচ্ছে, কারণ যেহেতু এখানে আমরা অনেক মানুষ একসাথ হলাম তখন কিন্তু পিঠাগুলো অনেক লাগবে খাওয়ার জন্য। তো এই জন্য অনেকে বসছে এখানে খাওয়া পিঠাগুলো তৈরি করার জন্য সবাই মিলে। তো তৈরি করা হচ্ছে এগুলো, বাজার পরে আমরা খেয়ে নিব সবাই মিলে। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম আমি নোয়াখালী জেলার নারিকেল ফুলি পিঠা কেমন হয় সেটা দেখালাম আজকে আমার এই ভিডিওতে। এই যে কিছু পিঠা এখনও তৈরি করতেছে, কিছু হয়ে গেছে। তো আমরা হচ্ছে গরম গরম অনেকে এটা খাচ্ছি বসে বসে। আর এই যে কেউ হচ্ছে বাজতেছে, মানুষ অনেক বেশি তো এই জন্য কেউ বানাচ্ছে, কেউ বাজতেছে, আর কেউ খাচ্ছি বসে বসে। তো বাজার পর আসলে গরম গরম খেতে পিঠা কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে খেতে। যে আমি কিছু পিঠা দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।